এ আবু বকর, ব্যাপার কি ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে খুলে দিলি রে আবু বকর, তুমি কি ঘুমাও নাই? আবু বকর কেউ গো নবীজি, যেই দিন আপনি বলেছিলেন হিজরত করবেন, ওই দিন থেকে আবু বকর বিছানায় পিঠ লাগায় না। হুজুর যদি আপনি ডাক দেন আর আবু বকর যদি আলাপ না পায়, কেমনে আমার নবীকে কষ্ট দিবে রে আবু বকর? হুজুর ওই দিন থেকে বিছানায় পিঠ না লাগাইয়া দরজার সাথে পিঠ লাগাইয়া আমি আবু বকর দাঁড়াই থাকি। কোন দিন যেন রহমাতুল্লিল আলামিন ডাক দেয়, আবু বকর রে দরজা খোল, আল্লাহর হুকুম হয়েছে হিজরত করতে হবে। আর যদি আমি সজাগ না হইতে পারি গো নবীজি, না জানি কত বড় বেয়াদবি হয়ে যায়। ও গো নবীজি, ওই দিন থেকে আবু বকর আর পিঠ লাগাই না। আমার ভাইরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হিজরত করতে গেছেন। যখন গুহার মধ্যে আবু বকর আল্লাহর নবীর সাথী হয়েছেন, আবু বকর বলেন, যখন আমি গুহার মধ্যে আল্লাহর নবীর সাথী হয়েছি, গুহার মধ্যে যখন আমি রয়েছি, গুহার মধ্যে কিছু ছিদ্র ছিল, আমি ছিদ্র সবগুলো বন্ধ করে দিলাম। এরপর একটা ছিদ্র আমি বন্ধ করতে পারি নাই। আবু বকর বলেন, আমি ওই দিন একটা ছিদ্র আমি পার গোড়ালি দিয়ে রাখছি। এরপরে একটা পশু, একটা সাপ এসে আমার পায়ে আঘাত করতেছিল, ঠেলতেছিল, কিন্তু আমি পাও সরাই না। কিছুক্ষণ পর ওই সাপটা বারবার পায়ের মধ্যে আঘাত করতেছে। আবু বকর বলেন, আমার পায়ে এমন বা আঘাত করলো রে, আঘাত করতে করতে বিষ ঢাইলে আমার গা নীল হয়ে আসতেছিল। আবু বকর সহ্য করতে পারে না, কিন্তু পাও নাড়ায় না, না জানি আমার নবী কষ্ট হয়েছে। এ নবীর আশিকরা, একবার দেখো নবী কেমনে আবু বকর সহ্য করেছে না। আবু বকর বলেন, আমি পাও নাড়াই না, যদি পাও নাড়াই আমার নবীর ঘুম ভেঙে যাবে। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চেহারা নীল হয়ে গেছে, চেহারা নীল হয়ে যায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবার চেহারা চোখ থেকে পানি টপ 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 করে পড়তেছে, টপ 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 করে পড়ে আল্লাহর নবীর গায়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার পানি পড়ে যায়। আবু বকর আল্লাহর নবী ঘুম ভেঙে যায়, ডাক দেখে, ও আবু বকর তুই ঘুমাও নাই? আবু বকর ব্যাপার কি, তুমি কাঁদতেছো কেন? তোমার শরীর দি একেবারে বিষে ভরপুর হয়ে গেছে, নীল হয়ে গেছে। আবু বকর রে, আবু বকর ডাক দেখো গো নবীজি, কেমনে ডাকবো রে হুজুর, যদি ডাকি আপনার ঘুম ভেঙে যাইবে রে।
কেমাকে কষ্ট দিব গো নবীজি? হুজুর আপনার কষ্ট সইতে পারি না রে হুজুর। একটা সাপ নয়, যদি এরকম লক্ষ সাপ যদি আবু বকরকে ধ্বংস করে গো নবীজি, আবু বকর বিন্দু মাত্র কষ্ট পাবে না, কিন্তু আমার নবীর গায়ে যদি একটা মশা যদি নবীকে কষ্ট দেয়, আমি আবু বকর সইতে পারবো না হুজুর। এই জন্য আমি পাওনা নাই নাই। আল্লাহর নবী ডাক দেখায়, আবু বকর রে, তুমি সিদ্দিক, তুমি আমার সাথে রে আবু বকর পাওনা মা। আল্লাহর নবী আবু বকরের পা এরপর লালা দিয়ে দেয়, সঙ্গে সঙ্গে আবু বকরের পাও ভালো হয়ে যায়। নবীজির উম্মতেরা একবার দেখেন নবীর ভালোবাসা কেমনে ছিল। সাপকে ডাক দেয় কয়, এই সাপ, ব্যাপার কি, আমার আবু বকরকে ধ্বংসন করেছে কেন? সাপ ডাক দিয়ে কয়, হুজুর কি বলেন না, আমি শুনতে পেরেছি গো নবীজি, এই পথ থেকে দিনের নবী মুহাম্মদ হিজরত করবে, আপনার নুরানি চেহারা যেন দেখতে পায়। হুজুর বহুত দিন ধরে অপেক্ষা করতেছিলাম, কিন্তু নবী হিজরত করে না। শুনেছি দিনের নবী পথ থেকে হিজরত করবে, এই গুহায় আশ্রয় নেবে। ওগো নবীজি, যখন জানতে পারলাম দিনের নবী এই গুহায় আশ্রয় নিয়েছে রে হুজুর, একটা বার আপনার চেহারা দর্শন করার জন্য, চেহারা দেখার জন্য আমি যখন আসলাম তো নবীজি, দেখি কোনো পথ আমার খোলা নাই। আমি জানি রে, যদি আঘাত করি আমার দিনের নবী থাকতে বক্করের ক্ষতি হবে না। বান্দারা সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আমিন, আর ফেরেশতারা বলে আমিন আমিন আমিন। এই জন্য এই জান্নাতের বাগানে এসে আপনারা খুশি না বেজার? আজকের মাহফিলে আপনারা সকলে খুশি না? হতে পারে আপনার আমার জীবনের শেষ মাহফিল। এই আজকে যে দাওয়াতের আয়োজন করা হয়েছে, এই আয়োজনটা একমাত্র দিনে দাওয়াতের জন্য নাকি বলেন? এই দাওয়াতে আসা ওলামা একরাম, বিভিন্ন ওলামা একরাম এখানে আসছেন, এক একজনের মুখ থেকে এক এক ফুলের এক এক ঘেরান।
এটা আমরা অত্র এলাকার সমস্ত লোক যদি আসতো তাহলে এখানে জায়গা হইতো? যেই দিনের দাওয়াতের জন্য আমার নবী উহুদের ময়দানে দন্তন শহীদ হয়েছে, যেই দিনের দাওয়াতের জন্য তায়েফের ময়দানে আমার নবী পাথরের আঘাতে আঘাতপ্রাপ্ত হয়েছে, সেই দাওয়াত কিয়ামত পর্যন্ত ধারাবাহিকতায় ওলামা একরাম দ্বারা চলতেই থাকবে, চলতেই থাকবে। আমার ভাইরা, এই দাওয়াতে যে সাড়া দিবে সে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতি হবেন। আর যে নবীর কথা মানবে না, দাওয়াতের কথা মানবে না, সে আবু জাহেলের সাথে জাহান্নামী। আপনারা বলেন তো, নবীর কথা মানে যারা হইল জান্নাতি। পড়েন, নবীর কথা মানল যারা হইল জান্নাতি, না মানিয়া আবু জাহেল হইল দোজখী। নবীর কথা মানল যারা হইল জান্নাতি, না মানিয়া আবু জাহেল হইল দোজখী। আল্লাহর বান্দারা, আমরা নবীর কথা মাইনা আজকে এখানে উপস্থিত হয়েছি। যেই নবী আমাদের জন্য সর্বক্ষণভাবে উম্মতি উম্মতি বলে কেঁদে গেছেন, যেই নবী উম্মত ছাড়া কিছু বোঝে নাই, এই নবীর উম্মতেরা নিজের জন্য নবী কোনোদিন কিছু বোঝে নাই, সর্বক্ষণ উম্মতের নাজাতের জন্য ইয়া উম্মতি হাবলি বলে আল্লাহর নবী কাঁদছে, কাঁদছে না। আম্মা জান আয়েশা বলে না, আমি একদিন আমার নবীকে জিগালাম, হুজুর আজকে আপনাকে আমি একটু গোসল করাই দিই সুন্দর করে ডইলে ভালোভাবে গোসলখানায় নিয়ে। আম্মা জান আয়েশা বলে না, আমি যখন গোসল করাইতে গেছি যে দেখি নবীর পিঠে কালো কালো দাগ দেখা যায়। আমি নবীকে জিজ্ঞেস করলাম, ওগো নবীজি আপনার পিঠে কিসের দাগ? আমার নবী ডাক দেখায়, আয়েশা রে, এই দাগ হলো তাইফের ময়দানের আঘাতের দাগ। এ আয়েশা, তাইফের ময়দানে যখন গেলাম রে, আয়েশা মনে করাই দিলি তাইফের ময়দানের কথা। আয়েশা, যখন আমি তাইফের ময়দানে উম্মতের দাওয়াতের জন্য আমি গিয়েছি, আজ যাওয়ার পরে তাইফের যুবকেরা আমাকে পাগল বলে আমার গায়ে পাথর মারছে। পাথর মারে আয়েশা রে, আমি তাইফের ময়দানে আমি বেহুশ হয়ে পড়ে গেছি। যুবকরা ক্ষান্ত দিয়েছে, রক্ত প্রবাহিত হয়েছে। তাইফের যুবকরা মানে নাই, তাইফের যুবকরা আমাকে কেমনে কেমনে আমাকে আঘাত করছে। আয়েশা রে, ওই আঘাতের দাগ আমার এখনো পর্যন্ত পড়ে আছে। আয়েশা ডাক দেখে, হুজুর আপনি তো রহমাতুল্লিল আলামিন, আপনি সর্বশ্রেষ্ঠ নবী। ওগো নবীজি, আপনি যদি আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন না, আল্লাহ আপনার দাগ সঙ্গে সঙ্গে মোচন করে দেবে। আপনি কেন আল্লাহর কাছে দোয়া করেন না? আপনি কেন আল্লাহর কাছে বলেন না? আমার নবী ডাক দেখে, আয়েশা রে, এ আয়েশা, বললি কি, কেমনে আমি দাগ মোচনের দোয়া করবো রে আয়েশা? কাল কঠিন কিয়ামতের ময়দানে আয়েশা, যখন কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে, আয়েশা রে কেমন কথা মনে করাই দিলি। আয়েশা, এই দাগের বিনিময়ে যখন কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে রে আয়েশা, যখন মানুষ আকার করবে, যখন মানুষ চিল্লাইবে, যখন মানুষ আপনার আকার করবে, যখন ইয়া নাফসি বলবে, যখন মানুষের মাথার উপর আপনার সূর্য এসে পড়বে আধা তুটার পাড়া, মানুষ টিকতে না পাইরে আকার করে নবীর সমস্ত নবীর কাছে দৌড় শুরু করবে রে আয়েশা। ওই দিন যখন আমার উম্মতরা আমার কাছে এসে পড়বে, আয়েশা রে, সঙ্গে সঙ্গে আমি আল্লাহর নবীর সিজদায় পড়ে যাব। আমি নবীজি এক একটা দাগের বিনিময় কোটি কোটি উম্মত আল্লাহ পাক রব্বুল আলামিন নাজাত দিয়ে দিবে রে আয়েশা। এ নবীর উম্মতেরা, একবার চিন্তা করেন এই নবীর ভালোবাসা কেমন ছিল, যেই নবী উম্মতের জন্য একটা দাগ পর্যন্ত মোচন করেন নাই, এই নবীর ভালোবাসা নিয়ে কবরে যাইতে রাজি আছেন কি না? আমার ভাইয়েরা, এই নবীর যদি ভালোবাসা হয়, নবীর প্রেম যদি আপনার মধ্যে ঢুকাইতে চান, কেমনে আপনি বাড়িতে বৈশা থাকেন, কেমনে আপনি বাড়ি বৈশা নবীর ভালোবাসার খাতির দিয়ে আপনি দোহাই দেন। আমার নবীজি ডাক দেখে আয়েশা, ওই দিন আমি আর একটা দাগের জন্য উম্মতের আল্লাহর কাছে দোয়া করব, প্রভু গো, এই দাগের বিনিময়ে তুমি আমার উম্মতকে জান্নাত দিয়ে দাও। আমার আল্লাহ এক একটা দাগের বিনিময়ে কোটি কোটি উম্মত জান্নাত দিয়ে দিবেন। আমার ভাইয়েরা, একবার দেখেন আমার নবী কেমন উম্মত উম্মতি বলে কাঁদছেন, আর উম্মতকে কোনো সময় ভুলেন নাই। এ নবীর উম্মতেরা, এই নবীকে ভালোবাসতে হলে নবীর জন্য জান পর্যন্ত দিতে হবে কিনা বলে না। আজকে আমাদের মাঝে নবীর ভালোবাসা নেই, নবীর আদর্শ নাই। কেমনে আদর্শ থাকবে? নবীর কলিজায় আঘাত দিতে আমাদের বিন্দামাত্র বাধে না।
এ নবীর উম্মতরা কেমনে আঘাত দিবে রে, কেমনে আঘাত দিবে একবার বুঝে দেখেন। আমার রসুল বলেন, উম্মতেরা, যে ব্যক্তি দাড়িতে খুর লাগাইল রে, সে আমি রসুল আমার কলিজায় আঘাত দিল। এ নবীর উম্মতেরা, এই নবীর ভালোবাসার জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমনে আপনার কষ্ট করেছেন। যে নবী বহুত নবীর জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আঘাত প্রাপ্ত হয়েছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর নবী বলেছিল, আবু বকর রে, হিজরত করতে হবে মক্কা থেকে মদিনায়, কবে যেন হুকুম এসে যায়, ও আবু বকর, আবু বকর, তুমি সেই দিন তোমাকে নিয়ে আমি মক্কা থেকে মদিনায় হিজরত করব। আবু বকর ওই দিন থেকে বিছানায় পিঠ লাগায় না। যেই দিন হিজরতের দিন এসে যায়, আল্লাহর নবী আবু বকরের দরজায় যে টক্কর মেরে দেয়, আবু বকর সঙ্গে সঙ্গে দরজা খুলে দেয়। এবার আল্লাহর নবী ডাক দেয়, আবু বকর রে, এ আবু বকর, ব্যাপার কি ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে খুলে দিলি রে আবু বকর, তুমি কি ঘুমাও নাই? আবু বকর কেউ গো নবীজি, যেই দিন আপনি বলেছিলেন হিজরত করবেন, ওই দিন থেকে আবু বকর বিছানায় পিঠ লাগায় না। হুজুর, যদি আপনি ডাক দেন আর আবু বকর যদি আলাপ না পায়, কেমনে আমার নবীকে কষ্ট দিবে রে আবু বকর? হুজুর ওই দিন থেকে বিছানায় পিঠ না লাগাইয়া দরজার সাথে পিঠ লাগাইয়া আমি আবু বকর দাঁড়াই থাকি। কোন দিন যেন রহমাতুল্লিল আলামিন ডাক দেয়, আবু বকর রে, দরজা খোল, আল্লাহর হুকুম হয়েছে হিজরত করতে হবে। আর যদি আমি সজাগ না হইতে পারি গো নবীজি, না জানি কত বড় বেয়াদবি হয়ে যায়। ও গো নবীজি, ওই দিন থেকে আবু বকর আর পিঠ লাগাই না। আমার ভাইরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হিজরত করতে গেছেন। যখন গুহার মধ্যে আবু বকর আল্লাহর নবীর সাথী হয়েছেন, আবু বকর বলেন, যখন আমি গুহার মধ্যে আল্লাহর নবীর সাথী হয়েছি, গুহার মধ্যে যখন আমি রয়েছি, গুহার মধ্যে কিছু ছিদ্র ছিল, আমি ছিদ্র সবগুলো বন্ধ করে দিলাম। এরপরে একটা ছিদ্র আমি বন্ধ করতে পারি নাই। আবু বকর বলেন, আমি ওই দিন একটা ছিদ্র আমি পায়ের গোড়ালি দিয়ে রাখছি। এরপরে একটা পশু, একটা সাপ এসে আমার পায়ে আঘাত করতেছিল, ঠেলতেছিল, কিন্তু আমি পাও সরাই না। কিছুক্ষণ পর ওই সাপটা বারবার পায়ের মধ্যে আঘাত করতেছে। আবু বকর বলেন, আমার পায়ে এমন বা আঘাত করলো রে, আঘাত করতে করতে বিষ ঢাইলে আমার গা নীল হয়ে আসতেছিল। আবু বকর সহ্য করতে পারে না, কিন্তু পাও নাড়ায় না, না জানি আমার নবী কষ্ট হয়েছে।
এ নবীর আশিকেরা, একবার দেখো নবী কেমনে আবু বকর সহ্য করেছে না। আবু বকর বলেন, আমি পাও নাড়াই না, যদি পাও নাড়াই আমার নবীর ঘুম ভেঙে যাবে। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারা নীল হয়ে গেছে, চেহারা নীল হয়ে যায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এবার চেহারা চোখ থেকে পানি টপ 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 করে পড়তেছে, টপ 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 করে পড়ে আল্লাহর নবীর গায়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পানি পড়ে যায়। আবু বকর আল্লাহর নবী ঘুম ভেঙে যায়, ডাক দেখে, ও আবু বকর তুই ঘুমাও নাই? আবু বকর ব্যাপার কি, তুমি কাঁদতেছো কেন? তোমার শরীর দি একেবারে বিষে ভরপুর হয়ে গেছে, নীল হয়ে গেছে। আবু বকর রে, আবু বকর ডাক দেখো গো নবীজি, কেমনে ডাকবো রে হুজুর, যদি ডাকি আপনার ঘুম ভেঙে যাইবে রে, কেমাকে কষ্ট দিব গো নবীজি। হুজুর আপনার কষ্ট সইতে পারি না রে হুজুর, একটা সাপ নয়, যদি এরকম লক্ষ সাপ যদি আবু বকরকে ধ্বংস করে গো নবীজি, আবু বকর বিন্দু মাত্র কষ্ট পাবে না, কিন্তু আমার নবীর গায়ে যদি একটা মশা যদি নবীকে কষ্ট দেয়, আমি আবু বকর সইতে পারবো না হুজুর, এই জন্য আমি পাও নাড়াই নাই। আল্লাহর নবী ডাক দেখায়, আবু বকর রে, তুমি সিদ্দিক, তুমি আমার সাথে রে আবু বকর, পাও না মা। আল্লাহর নবী আবু বকরের পা এরপর লালা দিয়ে দেয়, সঙ্গে সঙ্গে আবু বকরের পাও ভালো হয়ে যায়। নবীজির উম্মতেরা একবার দেখেন নবীর ভালোবাসা কেমনে ছিল। সাপকে ডাক দেয় কয়, এই সাপ, ব্যাপার কি, আমার আবু বকরকে ধ্বংসন করেছে কেন? সাপ ডাক দিয়ে কয়, হুজুর কি বলেন না, আমি শুনতে পেরেছি গো নবীজি, এই পথ থেকে দিনের নবী মুহাম্মদ হিজরত করবে, আর তার নুরানি চেহারা যেন দেখতে পায়। হুজুর বহুত দিন ধরে অপেক্ষা করতেছিলাম, কিন্তু নবী হিজরত করে না। শুনেছি দিনের নবী পথ থেকে হিজরত করবে, এই গুহায় আশ্রয় নেবে। ওগো নবীজি, যখন জানতে পারলাম দিনের নবী এই গুহায় আশ্রয় নিয়েছে রে হুজুর, একটা বার আপনার চেহারা দর্শন করার জন্য, চেহারা দেখার জন্য আমি যখন আসলাম তো নবীজি, দেখি কোনো পথ আমার খোলা নাই। আমি জানি রে, যদি আঘাত করি আমার দিনের নবী থাকতে বক্করের ক্ষতি হবে না। সাপ ডাক দেখায়, জঙ্গলের পশু পাখি, আয় দেখ নবীর চেহারা দেখ, নবীর চেহারার দিক দেখ, যেই নবীর চেহারা দেখলে আপনার কাজ সাহাবীদের ক্ষুধা পর্যন্ত মিটে যাইত। ভাই ফাতেমা বলেন, আমার নবী, আমার নবী এমন ছিল, হাসান হুসাইনের যখন ক্ষুধা লাগতো, যখন পাঠাই দিতাম, যখন দিনের নবীর চেহারা দিক তাকাইতো, আমার নবী সঙ্গে সঙ্গে হাসান হুসাইনের ক্ষুধা পর্যন্ত মিটে যাইত। ও নবীর উম্মতেরা, কেমন নবী যে সাপ ডাক দেখায়, হুজুর এই নবীকে দেখার জন্য এতদিন অপেক্ষা করেছি। বলেন চাঁদের গায়ে ক্ষুদ্র আছে, আমার নবীর গায়ে ক্ষুদ্র নাই। কেমনে রে আবু জাহেল আপনার গায়ে আঘাত করেছিল নবী? হুজুর কেমনে নবীর গায়ে আঘাত করে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দোহাই লাগে রে হুজুর, আপনি আমার জন্য দোয়া করবেন না, আমি সব মুসলমান হয়ে গেলাম। এ আমার বাবারা, আসেন নবীর প্রেমে পাগল হয়ে যান, এমন পাগল হন আজ থেকে তওবা করেন গো নবীর উম্মতেরা। যদি নবীকে ভালোবাসে থাকো কেমনে নবীর কলিজা আঘাত দাও, কেমনে নবীর কলিজা আঘাত দাও? নবীর কলিজা আঘাত দিবেনি। আমার নবী কয়, যে ব্যক্তি দাড়িতে খুর লাগাইল ও আমার কলিজা আঘাত দিল, আমার কলিজা আঘাত দিল। এ যুবকেরা, ও সোনার যুবকেরা, মাহফিল দেখছো ভালো, নবীর আশিকিন হয়ে কবরে যাও, কবরে যাও। আজ থেকে ওয়াদা করো নবীর কলিজায় আঘাত দিবা না। আঘাত দিবেন নি আপনারা বলেন, দিবেন, দিবেন। যুবকেরা, মুরব্বীরা, নবীর আশেক হয়ে যাইতে রাজি আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কবুল করেন, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।